সো আমরা এখান থেকে চলে যাচ্ছি, আর যেতে তো হবেই। এখানে আসলে যত ভালো লাগুক থাকতে তো আর পারবো না। তো এখানের ঘাস নিয়ে এবং এই এত সুন্দর গাছ এত সবুজ কেন বা এত সুন্দর কেন, এটা নিয়ে একটু কথা বলি। এখানে যে ফুল গাছ বা সবজি গাছ বা এই ঝাউ পাতা দেখতেছেন, এসব গাছগুলাতে আসলে লোক তো রাখাই আছে এবং এখানটা এটাকে আসলে সার ওষুধ মানে পোকা যাতে না লাগতে পারে সব ধরনেরই প্রস্তুতি নেওয়া আছে। এখানে সবথেকে বেশি সুন্দর হচ্ছে ওইখানে যে ঝর্ণাটা দেখা যাচ্ছে ওইটার, এই ঝর্ণার ভিউটা অসাধারণ ছিল। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। সামনে মনে হচ্ছে প্রচুর জ্যাম, যার জন্য এখানে ওয়েট করতে হবে। এখান থেকে আসলে ওই পারে যেয়ে লাভ নেই, এখানে একটু ওয়েট করে সিগন্যালটা ছাড়লে দেন তারপরে যেতে হবে। তার মানে গুলিস্তানে ভরপুর জ্যাম লেগে গেছে। হচ্ছে সিটি কর্পোরেশনের গাড়ি। এখানেই থাকবো নাকি ওই পাশে যাবো? আরে তাহলে তো সমস্যা, একটু বাম দিয়ে দাঁড়ানোর জায়গা বের করতে হবে। এখানে দাঁড়ানো যাবে, এইখানে এইখানে। ও সুন্দর একটা প্লেস, এবং আমার জন্য মনে হচ্ছে একটা গ্যাপ রাখা হয়েছে। চলে আসলাম এখানে। এখন গুলিস্তানের মাজারে যে রোডটা সেখানে চলে আসছি। আর একদম বরাবর আসলে আমাদের সামনে মাজার আছে, গুলিস্তানের যে মাজারটা আছে। অবশ্যই মাজারটা কোনো ভালো কিছু না আমাদের ইসলামের শরীয়তে। এখানে এই যে মাজার, গুলিস্তানের মাজার, এখানে এই যে খালি পায়ে উঠে ওখানে টাকা টাকা দিচ্ছে এবং প্রচুর পরিমাণ টাকা এখানে ওঠে। ওটার ভিতরে টাকার বস্তা হয়ে যায়, এরকম একটা অবস্থা। দেখা যাচ্ছে না অবশ্যই, কিন্তু পাশ দিয়ে টাকা রাখা আছে প্রচুর, সেটা দেখা যাচ্ছে। তো গুলিস্তানের মাজার সম্পর্কে কেউ কিছু বলার থাকলে অবশ্যই বলবেন, আর দেখার থাকলে অবশ্যই দেখবেন। এই যে এখানে খাদেমরা বসে আছে, এই যে এখানে দেখেন কি আজব মানুষ, মনে হচ্ছে চায়না দেশের লোক। বিশাল হচ্ছে মাজার ভক্ত মানুষ, এখানে বেশিরভাগই মাজার ভক্ত মানুষ। এনরা এই মাজারের আশেপাশেই থাকে, এখান থেকেই ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এই রাস্তার পাশে অনেক মানুষ থাকে, রাত হলে এখানে আরো বেশি মানুষ হয়ে যায়। তো এই হচ্ছে গুলিস্তানের মাজারের অবস্থাটা, কি আর করা এখন যে।